আহ, এটা একটা স্বপ্ন ছিল। ঠিক এরকম স্বপ্নের জন্য আজ থেকে 5 বছর আগে আমি অ্যাম্বুলেন্স চালানো ছেড়ে দিয়েছিলাম। তখন মৃত ব্যক্তির দেহ আমাকে হাসপাতাল থেকে ওই মৃত ব্যক্তির বাড়িতে আমাকে পৌঁছে দিতে হতো। দিন শেষে আমার ওইসব চিন্তা ভাবনা আমাকে স্বপ্নের মধ্যে হানা দিত। তাই অ্যাম্বুলেন্স চালানো ছেড়ে দিয়ে আমি একটা গার্ডের কাছে নিযুক্ত হই। আমি সোমনাথ। এখনও স্বপ্নের মধ্যে মাঝে মাঝে সেই মৃত লাশগুলো আমাকে তাড়া করে বেড়াচ্ছে। যাই হোক, এত রাতে ঘুম ভাঙার পরেও আমার ঘুম আসছে না। তাই আমি পাশে থাকা খবর কাগজটি নিয়ে পড়া শুরু করলাম। হঠাৎই চোখে পড়ল আমাদের গ্রামের ঘটনা। মৎস্যনগরপুরে সড়কে ঘটে গেল আবারও একটি মর্মান্তিক ঘটনা। মৎস্যপুর গ্রামে বসবাসকারী একজন যুবকের মৃত লাশ পাওয়া গেল নদীর ধারে। যুবকটির নাম নিরঞ্জন। গতকাল জেলেরা মাছ ধরতে গিয়ে যুবকটির লাশ উদ্ধার করেন। মৃত লাশটিকে জেলেরা পুলিশের হাতে তুলে দেয়। খবরের কাগজে দেওয়া ছবিটি দেখে আমি চিনতে পারলাম এই সে নিরঞ্জন, যার সাথে আমি একসাথে গাড়ি চালাতাম। আমরা দুজন দুজনকে খুব সাহায্য করতাম। ইস, খুব আফসোস হচ্ছে ওর জন্য।